তবে নেককার সন্তান পাওয়ার জন্য কিছু নিয়ম, কিছু বিষয় ফলো করলেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি হাবলি মিনাস সালিহিন। আলহামদুলিল্লাহ, লাখ কোটি শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে একটি বিষয়ের উপরে আলোচনা করার তৌফিক দান করেছেন। ইনশাআল্লাহ আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আলোকপাত করব এবং দোয়া শিখিয়ে দিব। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, নেককার সন্তান কে না চায়? আজকে আমার বিষয়টি হলো নেককার সন্তান পাওয়ার জন্য করণীয়। নেককার সন্তান সকলের ভাগ্যে জোটে না, সবাইকে আল্লাহ নেককার সন্তান দেয় না। তবে নেককার সন্তান পাওয়ার জন্য কিছু নিয়ম, কিছু বিষয় ফলো করলেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নেককার সন্তান দান করবেন। একজন নেককার সন্তান তার পিতামাতার জান্নাতের কারণ হয়ে যেতে পারে, আর একজন বদকার সন্তান তার পিতামাতার জন্য জাহান্নামের কারণ হয়ে যেতে পারে। তাই নেককার সন্তান খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, বিষয়টি অবশ্যই জানা প্রয়োজন। আমরা একদিন দুনিয়া থেকে চলে যাব, আর মৃত্যুর পর আমাদের নেককার সন্তান যদি দুনিয়ায় রেখে যায়, তবে সন্তানরা আমাদের জন্য দোয়া করবেন, যে দোয়ার বদৌলতে হয়তো রব্বে কারীম আমাদেরকে জান্নাত দিতে পারেন, আমাদেরকে মাফ করে দিতে পারেন। বন্ধুরা, নেককার সন্তান পাওয়ার জন্য আগে পিতামাতাকে নেককার হতে হবে। পিতামাতা যদি নেককার হয় তবে নেককার সন্তান আশা করা যায়। বন্ধুরা, একটি সন্তান নেককার হওয়ার জন্য বিশেষ করে আমার মা বোনদেরকে নেককার হতে হবে। বন্ধুরা, একজন মেয়ের তিন ইঞ্চির এই পেটটি খুবই গুরুত্বপূর্ণ। এই তিন ইঞ্চির পেটে হতে পারে নেককার সন্তান, হতে পারে বদকার সন্তান। আমার মা বোনরা যদি নেককার হওয়া যায় তাহলে সন্তান নেককার আশা করা যায়। পিতারও অনেকটাই প্রয়োজন আছে নেককার হওয়ার। তো বন্ধুরা, যে নারীকে যত বেশি বেগানা পুরুষ দেখবে তার পেটে ততই বদকার সন্তান আসবে। আর যে নারী পর্দার ভিতরে থাকে নেক কাজ করে, ভালো কাজ করে, সে নারীর পেটে নেককার সন্তানই আশা করা যায়। বন্ধুরা, নদীর জলে বা নদীর পানিতে কিছু শামুক ভাসে বা ঝিনুক ভাসে। এই ঝিনুকগুলা যখন জোয়ারের পানি কিনারায় যায়, তখন ঝিনুকগুলা ভেসে ভেসে কিনারায় যায়। তা কিছু ঝিনুক যখন ভেসে যায়, ওগুলা কিনারায় যায় এবং জোয়ারের পানি যখন আবার নিচে নেমে যায়, তখন কিন্তু ওই ঝিনুকগুলা কিনারায় পড়ে থাকে। তো ওই ঝিনুকগুলো অবশ্যই পাখি বা বিভিন্ন জীবজন্তু খায়। আর কিছু ঝিনুক যেগুলা নদীর তলদেশে থাকে, ওগুলা ভাসে না। ওই ঝিনুকের ভিতরে খুঁজলে মুক্তা পাওয়া যায়। তো বন্ধুরা, এখানে আমরা কি বুঝতে পারলাম? একজন নারী যখন পর্দার ভিতরে থাকবে, তার ভিতরে নেককার সন্তান আশা করা যায়। তো নেককার সন্তানের জন্য আমাদের পিতামাতার কিছু দোয়া থাকে। প্রথমত পিতামাতার একটি করণীয় হলো, নেককার সন্তান পাওয়ার জন্য যখন স্বামী স্ত্রী সহবাস করবেন, তখন একটি দোয়া পড়তে হবে, যে দোয়াটি পড়লে সন্তান নেককার আশা করা যায়। বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটি পড়লে আমার নেককার সন্তান আশা করতে পারি। আরেকটি বিষয় হলো, রাব্বে কারিমের কাছে বান্দা চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে। কোরআনে একটি আয়াত আছে, যে আয়াতটি আপনি যদি আল্লাহর কাছে চান, ওই আয়াতটি বলে আল্লাহর কাছে চান, তবে আল্লাহ ইনশাআল্লাহ নেককার সন্তান দান করবেন। এই আয়াতটি বা এই দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন। আমি আবারও বলছি, দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি যদি কেউ করে, ইনশাআল্লাহ রাব্বে কারিম তাকে নেককার সন্তান দান করবে। তো বন্ধুরা, এখানে আমরা যেটা বুঝতে পারি, শুধু নেককার সন্তানের জন্য দোয়া করলেই হবে না, পিতামাতাকেও নেককার হতে হবে। তো ইনশাআল্লাহ আমরা এখান থেকে যতটুকু শিখতে পারলাম, যদি আমরা বাস্তব জীবনে এটা প্রয়োগ করি, ইনশাআল্লাহ আমাদের নেককার সন্তান হবে। তো বন্ধুরা, আমি আশা করব সকলেই নেককার সন্তান চাইবে এবং এই দোয়া করবে এবং নিজেরা নেককার হবে এবং আহলে পরিজনদেরকে আমলিয়াত বানিয়ে দিবে, বিশেষ করে আমাদের মাদেরকে। সন্তান তার অনেকটাই খাসিলত বা তার নেচার চলে আসে তার মা থেকে। এজন্য নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেব। যে কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, একটি মা যদি নেককার হয় তো মায়ের পেটে সন্তান নেককার আশা করা যায়।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হবে কোন একটি বিষয় বা কোন একটি শিক্ষণীয় গল্প বা শিক্ষণীয় কোনো দোয়ার বিষয় নিয়ে। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।